মারামারি করছে, সেই আমার আব্বাকে ধরিয়ে যাচ্ছি, আসিয়া এখানে ভর্তি করছি। আমার আজকে দুপুরের আগে নাম কাটি দিছে, পরে আসিয়া এখন আমরা বাড়ি যাবো, আমার বোনটা থিয়ে বাড়ি যাবো। এর মধ্যে তিনটা লোক আসিল, আসিয়া আমায় বলে বেরিয়ে এসো। তা আমি বেরিয়ে আসি না, কি জান কি কলা হয়, আইলে অন্য মানুষ আসে হুমকি দেয় না দিয়ে আমি আমাকে কয় আমি কেন আসো, আমি একটু তোমায় বুঝাইয়া কই। এই বুঝাইয়া কইতে আমার পকেট থেকে সাতশো টাকা তুলে নিল, নিয়ে যে আমায় হুঁশিয়ারি দিয়ে ছিল। আমি তখন ফির মেডিকেলের ভিতরে আমার আব্বার ওইদিকে ওইখানে গেছি। এই এই পর্যন্ত আমার কথা।
ছাত্র সংসদের জাহিদ ভাই আমাকে ফোন দেয়, আমি লিমন ভাই, বাবু ভাই সহ সদর হাসপাতালে গেটে আসি। এসে দেখার পর আসে এসে দেখি যে দালাল তারা ধরে আছে। কথা বলতেছি এমন অবস্থায় স্থানীয় ছেলেপেলে এবং দালাল যারা দালাল চালায় তারা এসে হামলা চালায়, অতর্কিত হামলা চালায় এবং আমাকে খুর মারে পিঠের মধ্যে। এই যে জামা খুলে নিছে, পকেটে পাঁচ হাজার টাকা ছিল সেটা সহ খুর মারছে। আমি খুদ ধরি, ধরার পর আমার যখন লোকজন আসে তখন আর কি ওরা সরে যায়।
যারা হসপিটালে অ্যাডমিট ছিল তাদেরকে জোরপূর্বক যে তাদের নাম কেটে দেওয়া হবে বা এরকম কিছু একটা, এরকম আমি শুনছি আর কি। তো শোনার পর এখানে আসলাম, এসে যখন জানতে পারি যে যারা এখানে ভিকটিম তাদের কাছ থেকে সাতশো টাকা দাবি করছে আজকে, দাবি করে সেই সাতশো টাকার নিচে শুনলাম, যতটুকু শুনলাম তারা দালাল চক্র আর কি। শোনার পর ব্যাপারটা যখন আমি বিস্তারিত জানতে চাই বা আমাদের টিম জানতে চায়, তখন তারা কিছু বুঝে ওঠার আগেই তারা আমাদের উপর অতর্কিত হামলা শুরু করে।
হ্যাঁ, কয় যে সেই যে সন্ত্রাস নিছে বা চাঁদাবাজি যে নিছে, জোর করে যে টাকা নিছে, ওর মাধ্যমে ওনাকে বলে দিছে, উনি আমার কাছে দিল।
উনি কেন টাকা দিল আপনাকে? টাকাটা কে পাঠাইলো? টাকা নিলেন টাকাটা কে পাঠাইলো এটা জিজ্ঞেস করো তো। হ্যাঁ, কে নিছে? বিএনপি সোহেল টাকা পাঠিয়েছে একটু আগে কিছু বলে গেছেন, এখন বললেন মুরবি পাঠিয়েছে, কি ব্যাপার কি?
হ্যাঁ, ওই ওই ওইটাই তো সোহেল, ওই সোহেল সহ বলতেছে যে পাঠাইতেছে।
ওটা কি?
আমরা শুনেছিলাম হাসপাতালে এক রোগীর কাছ থেকে কিছু দালাল চাঁদা তুলতে গিয়েছিল এবং সেটা শোনার সাথে সাথেই আমরা সেই ঘটনায় চলে যাই এবং ঘটনার শোনার সময় যা যেসব দালাল ছিল সেসব দালাল কিছু বুঝে ওঠার আগেই অতর্কিত আমাদেরকে হামলা করে।
আমাদের কুড়িগ্রাম জেনারেল হসপিটালে চাঁদাবাজ এবং দালালদের যে আখড়া, এটা নিয়ে আমরা সেই পাঁচ আগস্টের পর থেকে কথা বলে যাচ্ছি। কিন্তু আমরা দেখলাম যে কি দালালদের এতটা আস্পর্ধা হয়ে গেছে, তারা এসে সাধারণ পাবলিকের উপর হামলা করে কি দালালরা ছিনাই নিয়ে যাচ্ছে।
এই দালালরা, এই দালালের অত্যাচারে সাধারণ মানুষ চিকিৎসা নিতে এসে হয়রানির শিকার হয়। তাদের খেটে খাওয়া মানুষদের তারা টার্গেট করে, করে করে তাদের কাছ থেকে টাকা ছিনিয়ে নেয়।
সেই সাথে বলতে চাই, যারা যে চিকিৎসকরা এই দালালের সাথে সম্পৃক্ত তাদেরও আমরা বিচারের আওতায় আনতে চাই। আমরা প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক। আমরা সবচেয়ে দুঃখজনক, তারা একটা হুইল চেয়ারের জন্য পঞ্চাশ টাকা, একটা বালিশের জন্য পঞ্চাশ টাকা নেয়। আমরা এনসিপির পক্ষ থেকে, চাচা আতিক মুজাহিদের পক্ষ থেকে আমরা হুইল চেয়ার, আমরা বালিশ দিয়েছি, সেইটাও তারা দালালি করে। মাদক হয়, সন্ত্রাস হয়, চাঁদাবাজি হয়, প্রশাসন নীরব ভূমিকা পালন করে। আমরা প্রশাসনের কাছে জবাব দিলে তারা কোনো সদুত্তর দিতে পারে না। আমরা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা নয়, আমরা এই আজ থেকে, এই মুহূর্ত থেকে এনসিপি ঘোষণা করেছে সদর হাসপাতাল দালাল মুক্ত এবং চাঁদাবাজ মুক্ত ঘোষণা করা হলো। আপনারা আপনাদের সাথে থাকবেন এবং আমরা উদাত্ত আহ্বান জানাই, যতক্ষণ পর্যন্ত প্রশাসন দালাল মুক্ত আমাদের সাথে ঘোষণা না করবে, এই অবরোধ কর্মসূচি চালিয়ে যাবো, চালিয়ে যাবো।
এই দালাল চক্রের মূল হোতাকে গ্রেপ্তার করে তার পরিচয় উদ্ঘাটন না করে আগামীকাল কঠিন থেকে কঠিনতর কর্মসূচি দেওয়া হবে।